গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো মিথিলেশ দেবযানী ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই পুজো দিতে বসেছি, এই দেখো পুজো দিতে বসেছি। তারপর পুজো দেওয়া হয়ে গেলে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো যে মা স্পেশাল একটা ব্রেকফাস্ট বানাচ্ছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পরশুদিন তো গণেশ পুজো ছিল, তো সন্ধ্যাবেলায় গেছিলাম বড়োর সাথে ঠাকুর দেখতে, তো সেই মুহূর্তটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমাদেরকে একটু বলবো প্লিজ আমাকে সাপোর্ট করো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমাদেরকে এই প্ল্যাটফর্মে একে অপরের পাশে দাঁড়াতে হবে, নইলে কিন্তু আমরা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো আবারও বলবো যে একটু সাপোর্ট করো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো চলো পুজোটা দিয়ে নিই। বন্ধুরা, আমি আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে আজকে দেখাই। তো আমার রান্না যেহেতু অনেক সকাল সকাল হয়ে যায় দেখাই, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। ওই যে বলেছিলাম ভিডিও শুরুতে যে মা একটা স্পেশাল ব্রেকফাস্ট তৈরি করবে, তো চলো তার আগে দেখাই আমি কি কি রান্না করেছি। এই যে ভাত, এই দেখো আলু পটলের তরকারি, আর ওই ছোলার ডালের বড়া ভাজা। তো ব্যাস, এই যে বন্ধুরা স্পেশাল ব্রেকফাস্ট তোমাদেরকে বলেছিলাম মা তৈরি করছে। এর মধ্যে আছে সুজি আছে, পেঁয়াজ আছে, আর সবজি তোমার ওই গাজর বিনস আছে। ও একটু গোলা রুটি টাইপের করবে, আর চাটনিটা করবে। চাটনিটা যখন মা তৈরি করবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। মা এটাতে কি কি দিয়েছে আর একবার বলে দাও, আমি বললাম তো। সুজি দিয়েছে, হ্যাঁ
সুজি দিলাম, একটা পেঁয়াজ কেটে দিয়েছি, অল্প নুন আর একটা আলু কুচিয়ে দিয়েছি, দিয়ে একটু কারি পাতা দিয়ে তারপরে বিনস, গাজর আর টমেটো আর ক্যাপসিকাম দিয়ে এটাকে গুলবো গোলাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই গোলা রুটি টাইপেরই হচ্ছে, একটু রুটি টাইপেরই হচ্ছে।
হুম হুম।
এই যে আমার মা বানাচ্ছে ব্রেকফাস্ট, এই যে গোলাটা দেখিয়েছিলাম, তো এটা ভাজছে এখন। আর দেখো চাটনিটাও বানানো হয়ে গেছে, কি কি দিয়েছে মাই বলবে, কারণ আমি জানি না। এই দেখো চাটনিটা, তো আমি একটু গাঢ় গাঢ়ই করেছি, মাকে বললাম একটু গাঢ় গাঢ়ই করো, তো তোমরা তোমাদের ইচ্ছা মতো একটু কেউ পাতলাও করতে পারো, গাঢ় করতে পারো, মানে যার যেরকম পছন্দ আর কি। তো মা এটাতে কি কি দিয়েছো?
ছোলার ডাল ভিজিয়ে নিয়েছিলাম, আর নারকেল কুচিয়ে রেখেছিলাম, ভেজেছি, আর টমেটো, একটু তেঁতুল আর নুন মিষ্টি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে শিলে বেটে নিয়েছি।
হুম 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 আচ্ছা, নিয়ে মিক্সড করে দিয়েছে।
হুম হুম। চিনি দিয়েছি,
আর কি দিয়েছো?
বাটা হয়ে গেলে তারপরে আবার কড়াইতে তেল দিয়ে সর্ষে ফোড়ন আর কারি পাতা দিয়ে ওটা গরম করে চাটনিটার মধ্যে ঢেলে দিয়েছি।
হুম আচ্ছা। আর হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে মা বাদাম বেটে দিয়েছে, তোমাদেরকে বলতে ভুলে গেছিলো, বাদামটা ভেজে বেটে তারপর দেয়া হয়েছে। এই যে বন্ধুরা খাচ্ছি। হুম, ভালো হয়েছে খেতে, মা ভালো হয়েছে।
ভালো।
যাই হয়েছে বন্ধুরা, তোমরা ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমি ব্রেকফাস্ট করে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম পরশু দিন ছিল গণেশ পুজো, তো বরের সাথে গেছিলাম ঘুরতে, তো সেই মুহূর্তটা তোমাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবে। তো এখন আমি আসছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।